দায়িত্ব, দেশপ্রেমিক হিসাবে এটা আমার দায়িত্ব। আমি কয়েকদিন ধরেই লক্ষ্য করছি, আমাদের দেশে হাজার বছর ধরে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই যেভাবে একতাবদ্ধ থেকে অসাম্প্রদায়িক বাংলাদেশ পেয়েছি, কয়েক বছর ধরে দেখা যায় একটি উগ্রবাদী সংগঠন যারা আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে। আমরা চাই না বাংলাদেশ ফিলিস্তিন হোক, আমরা চাই না বাংলাদেশ কাশ্মীর হোক, আমরা চাই না বাংলাদেশ মিয়ানমার হোক। এদেশের 90 ভাগ মুসলমান, কিন্তু আমরা শান্তিপ্রিয়, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি। এই কারণে আমরা ছোটবেলা থেকে হিন্দু শিক্ষক শিক্ষিকাদের সাথে যেমন পড়েছি, আমার হিন্দু বন্ধুরাও একই সাথে মুসলমান শিক্ষকদের কাছে পড়েছে। কখনোই সাম্প্রদায়িক উস্কানি দেইনি। আমি গত রাতে ঘুমাতে পারিনি, যখন দেখেছি একটি ছেলে সে কোন একটি পোস্ট দিয়েছে ইসকনের ব্যাপারে, সে ক্ষমাও চেয়েছে, তারপরেও কিভাবে দোকানপাট লুণ্ঠন হয়েছে, হামলা করেছে, আক্রমণ করেছে, এটা কিসের নমুনা, কিসের ইঙ্গিত? তোমরা কি আমাদেরকে ফিলিস্তিনি রাষ্ট্র বানাতে চাও? তোমরা কি আমাদেরকে মিয়ানমারের পরিণতি ভোগ করতে চাও? তোমরা কি আমাদের এদেশকে কাশ্মীর বানাতে চাও? আমি স্পষ্টভাবে বলতে চাই, আমরা বৃদ্ধরা ঘুমাতে পারলেও এই যুব সমাজ যখন জেগেছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেউ কেড়ে নিতে পারবে না। একবার যখন জেগে উঠেছে এই তরুণ জনতা, এই রক্ত আর কখনো থামানো যাবে না। আমরা তো ঘুমাতে পারি না। হাজার হাজার ছাত্র যখন শহীদ হয়েছে, এখনো 30,000-এর বেশি হসপিটাল আর বাসায় কাতরায়, আমরা ঘুমাবো না। আমরা স্পষ্টভাবে ওই শহীদের রক্তের প্রতি সম্মান জানিয়ে আজও প্রতিজ্ঞা করছি, তোমরা এগিয়ে যাও, আমরা অবশ্যই তোমাদের সাথে থাকবো। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাবো, সব ধর্মের যারাই উগ্রবাদী, ওদেরকে দমন করেন, ওরা দেশের শত্রু, স্বাধীনতার শত্রু। জয় হোক ছাত্র জনতার, জয় হোক বাংলাদেশের।
ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষককে। সংগ্রামী উপস্থিতি।